হযরত আব্দুল জলিল শাহ রহমতুল্লাহ আলাইহি প্রকাশ গুন্টি শাহর পবিত্র বার্ষিক উরুস শরীফ অনুষ্ঠিত অইয়ে। ফেব্রুয়ারির 5 তারিখ রোজ বৃহস্পতিবার চট্টগ্রামর হাটহাজারী উপজেলার 3 নং মির্জাপুর ইউনিয়নর পশ্চিম মির্জাপুর হাজি ফইরুর পাড় সংলগ্ন ময়দানর মধ্যে আঞ্জু ফইরুর বাড়ির এই উরুস শরীফান অনুষ্ঠিত অয়। খাদেম মোহাম্মদ আব্দুর রহমান ফকিরর আয়োজনে ধর্মীয় নানা আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে উক্ত উরুস শরীফান অনুষ্ঠিত অয়।
মির্জাপুর তথা হাটহাজারীর অন্তর্গত হাজীপুকুর পাড়স্থ হযরত আব্দুল জলিল শাহ রহমতুল্লাহ আলাইহি প্রকাশ গুন্ডি শাহর ওরস প্রতি বছর নিয়মিত 5ই ফেব্রুয়ারি, 22শে মাঘ এই হাজীপুকুরেই অনুষ্ঠিত হয়ে থাকে। এখানে প্রায় শত বছরের বেশি সময় ধরে এই উরুস উদযাপিত হয়ে থাকে। হাজার হাজার ভক্ত আশেকগণ এই উরুসে উপস্থিত হয়ে ওনার ফয়েজ, ওনার বরকত হাসিল করার চেষ্টা করে থাকেন। আমরাও সকলে এখানে এসেছি ওনার ফয়েজ বরকতের জন্যে, ওনার দয়া। যেহেতু আল্লাহর মকবুল অলিগণের পাশাপাশি থাকা, সোহবতে থাকা হাজার বছর ইবাদতের চেয়েও উত্তম, সেটা আমরা যারা সুফিবাদে বিশ্বাস করি, সুফিজমে বিশ্বাস করি, আমরা সবাই জানি। সেই মতাদর্শের ভিত্তিতে আজ আমরা সকলে এখানে আজকের 5ই ফেব্রুয়ারি প্রতি বছরের মতো এখানে আমরা উপস্থিত হয়েছি। যারা এখানে উপস্থিত হয়েছেন তারাও এবং যারা আগামীতে উপস্থিত হবে তারাও আসলে সবাই অবগত আছেন, বহু দিন ধরে, বহু কাল ধরে এই গুন্ডি শাহ ওনার মাজার, ওনার এই যে আশেপাশে যিনি খেদমতগার হিসাবে বহুল পরিচিত, আলোচিত মানুষ হিসাবে যিনি এইখানে অনেক দিন ধরে এই জায়গাকে পরিষ্কার করেছেন, মানুষ আসার উপযোগী করেছেন, মানুষকে গুন্ডি শাহ বাজানকে চেনার উপায় করে দিয়েছেন, রাস্তা করে দিয়েছেন খাদেম আব্দুর রহমান সাহেব। উনি অনেক কাল থেকে, আমরা ছোটবেলা থেকেও দেখতেছি এবং বিভিন্ন সময় ধরে দেখতেছি উনি মাজারের খেদমত করতেন। আমরা চিন্তা করি যে আল্লাহর অলির দরবারে যারা আসেন তারা সবাই যেন এই হযরত আব্দুল জলিল প্রকাশ গুন্ডি শাহর ফয়েজ, রহমত, বরকত হাসিলে যেন আমরা সবাই উপকৃত হই।
হযরত আব্দুল জলিল শাহ প্রকাশ গুন্ডি শাহ রহমতুল্লাহ বার্ষিক উরুস শরীফ 22শে মাঘ 5শে ফেব্রুয়ারির আঁরার এই পশ্চিম মির্জাপুর আঞ্জু ফকিরের বাড়ির মধ্যে ইয়ান অনুষ্ঠিত হয়। তো এই আঁরার প্রায় জাগাত্তুন মেহমান অল আইয়্যে, আঁরার মেহমান অলরে যেদ্দুর আপ্যায়ন গরন ফরে ইনশাআল্লাহ আঁরা অত্যন্ত চেষ্টা গরি। ইতারাও আঁরার চেষ্টার মধ্যে অন্তত খুশি অয়, খুশি অনর কারণে আঁরার বেগ্গুনে আঁরার এলাকাবাসী যৌথভাবে ইতারারে আপ্যায়ন গইত্তো চেষ্টা গরে। ইতারা যেহেতু দূর দূরান্তর মেহমান আইলে আঁরা যেভাবে এক্কান সন্তুষ্ট গরন ফরে, এইভাবে এলাকাবাসী মিলিয়েরে ইয়ান এক্কান সন্তুষ্ট প্রকাশ গরে এবং ইতারারে সন্তুষ্ট গরে। ইয়ার পরে আঁরা যেভাবে আঁরার এলাকাবাসী এবং প্রবাসী মিলিয়েরে যে এক্কান উদ্যোগ, যে এক্কান প্রচেষ্টা, যে এক্কান আঁরারে, যে এক্কান সার্বিক সহযোগিতা যেভাবে আঁরারে দিযার, ইয়ান আঁরা আন্তরিকভাবে ধন্যবাদ। ধন্যবাদ। এবং আঁরা যেভাবে যেভাবে মানুষরে যেভাবে যেদ্দুর দরকার, এইভাবে আঁরা গরিবার লাই চেষ্টা গরির। আঁরা যেদ্দুর ফারি, আঁরা সম্ভবত ইনশাআল্লাহ বেগ্গুন উনিয়ের আছি। এই উরুসান আঁরা গরি যাতে আঞ্জু ফইরুর আমলত্তুন প্রায় পাকিস্তান আমলত্তুন ইয়ের উরুসান গরি আইস্যি। এখনো বর্তমানে আব্দুর রহমান ফইর গরিজি এবং এখন আঁরার বেলাত ইনশাআল্লাহ আঁরা গরি আইর।
বিশেষ গরি আল্লাহর অলি অলর কদমত, আল্লাহর অলি অলর দরবারত আইয়ুন্নান আফজল, ভালো। আজিয়ে হযরত আব্দুল জলিল শাহ প্রকাশ গুন্টি শাহ রহমতুল্লাহ আলাইহির ওরস শরীফ অনুষ্ঠিত অর। ইয়ান শুধু আজিয়ে ন, বহুদিন যাবৎ প্রত্যেক বছর এই অনুষ্ঠান, এই ওরস শরীফ প্রতিষ্ঠিত হয় এবং এই ওরস শরীফর মধ্যে হাজার হাজার ভক্তবৃন্দ অল আইয়্যের। আল্লাহর অলি অলর দরবারত আইয়ুন্নান ভালা, ইয়ান তো আল্লায়ও কোরআনর মাধ্যমে বিভিন্ন রকমর আয়াত ঘোষণা গইজ্জে, আল্লাহর অলি অলর দরবারত গেলে মানুষর বিভিন্ন সমস্যার বিভিন্ন মুসিবত ইন সমাধান হয়।
আব্দুল জলিল প্রকাশ গুন্টি শাহ রহমতুল্লাহ আলাই অনেক পূর্বকালর অলি। আঁরার এডে মির্জাপুর গ্রামর মধ্যে যে অলি আল্লাহ আছে, তার মধ্যে আব্দুল জলিল গুন্টি শাহ রহমতুল্লাহ বাজান অনেক পূর্বকালর এবং অনেক পুরাতন একজন আল্লাহর অলি, যার ফয়েজ ফাইয়েরে আঁরার অত্র এলাকার মানুষ অল ধন্য। আজিয়ে 22শে মাঘ 5শে ফেব্রুয়ারি উনার যে অনাড়ম্বরপূর্ণ উরুস উদযাপিত অর, বাংলাদেশর আনাচে কানাচত্তুন, বিশেষ গরি চট্টগ্রাম অঞ্চলত্তুন বিভিন্ন জাগার মানুষ আজিয়ে এই উরুসর মধ্যে সমবেত অইয়্যে আঁরার আল্লাহর অলি হযরত আব্দুল জলিল গুন্টি শাহ বাজানর রুহানি ফয়েজ ফাইবার লাই। সুতরাং আঁরা এডে প্রথমত্তুন লই এই সকালত্তে লইয়েরে এই পর্যন্ত এই কোরআন খতম, তসবিহ তাহলিল, বিভিন্ন ধরনের ওয়াজ মাহফিল হইতে লই, আঁরার মুরব্বি অল লই আঁরা জিয়ারত সিয়ারত গইজ্জি এবং বিভিন্ন ধরনের অপসংস্কৃতি যিন আছে মাজারর মধ্যে অয়, ইনত্তুন আঁরা দূরে থাইবার চেষ্টা গইজ্জি এবং এলাকার মুরব্বি অল যারা আছে, বিয়াগ্গুন এলাকার যুব সমাজ লই, বিয়াগ্গুন লই আঁরা উরুস যেভাবে পালন গরন ফরে, এইভাবে পালন গরিবার লাই আঁরা সুশৃঙ্খলভাবে আঁরা পালন গরিবার চেষ্টা গরি। এবং বিশেষ গরি আঁরাত্তুন অন্যান্য ডিস্ট্রিক্টত্তুন, অন্যান্য এলাকাত্তুন যেসব মেহমান আইয়ের, মেহমানদারির বিভিন্ন জায়গাত ব্যবস্থা আছে। বিশেষ গরি আঁরা ইর মধ্যে আঁরার মোহাম্মদ আব্দুর রহমান ফকির, আব্দুর রহমান ফকির উনার আত ধরিয়েরে এই উরুসান প্রতিষ্ঠিত এবং উনার ফুয়ল যারা আছে, বিয়াগ্গুনরে লই এই উরুসান প্রতিষ্ঠিত, প্রতি বছর উদযাপন হয়। আজিয়ে উনার আয়োজনে ওই উরুসান অর এবং দূর দূরান্ত মানুষ যারা আইয়ের, উনার হাছে আইয়ের, উনার সোহবতত আইয়ের এবং আঁরা বিভিন্নভাবে উনাদের আপ্যায়ন গরিবার ব্যবস্থা করি। এবং আশা করি যারা দূর দূরান্ত আইয়ের, এই বিয়াগ্গুনরে আঁরা মোবারকবাদ জানাই, ধন্যবাদ জানাই।